আমরা নাকি কাঁকড়া খেতে জানি না, কাঁকড়ার নাকি খোলস ফেলে দিতে হয়, তাহলে কাঁকড়ার ভেতরে যে তেলটা থাকে ওটা কিভাবে খাবো? তো যাই হোক, অনেকেই এরকম কথা বলে, কিন্তু এখন এসব কথা বাদ দাও। মা কাঁকড়া কেটে রান্নাটা বসিয়ে দিল, আর আমি সন্ধ্যাতে বিয়ে বাড়ি যাওয়ার জন্য এখনই আমার সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আমি মন দিয়ে পড়াশোনা করছি আর আমার দিদি এদিকে টাইম পাস করছে।
আজকাল এত ব্যস্ততার কারণে স্কিন কেয়ার করা ভুলেই গেছি। শীতকালে আমাদের স্কিন আরো বেশি শুষ্ক ও খসখসা হয়ে যায়, তাই বিয়ে বাড়ি যাওয়ার আগে একটু বেসন, হলদি আর লেবুর মিক্সচার বানিয়ে ফেসে লাগালাম। কিন্তু এটা লাগানোর পরে আমার ফেসটা কেমন একটু জ্বলতে শুরু করে, তাই তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে এসে দেখি গালের মধ্যে ছোট ছোট র্যাশেস বেরিয়েছে।
তুই তোর মুখের সাথে এসব ভুলভাল এক্সপেরিমেন্ট কেন করতে যাস? তুই কি জানিস এসব লাগিয়ে তোর স্কিনের পিএইচ খারাপ হতে পারে? তুই মনে কর এই প্রোডাক্টটা কিন্তু এর আগেও তোর পিগমেন্টেশন কমাতে সাহায্য করেছে, আর এই প্রোডাক্টটা ব্যবহার করে তো তোর স্কিনও গ্লো করছিল।
ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম এই প্রোডাক্টের কথা। তো এটা হচ্ছে DermDoc 2% KojicAcid NightCream. এটার মধ্যে আছে 10x power of rice water এবং এটা 3x power night cream. এছাড়াও এর মধ্যে আছে 3x power with kojic acid, niacinamide and alpha arbutin. ত্বকের স্থিতিশীল গঠনের জন্য প্রাকৃতিক উপাদান রয়েছে, ফলে low irritation, skin allergy risk in comparison to pharma grade kojic acid. চোখের নিচের কালো দাগ, পিগমেন্টেশন এবং যে কোনো কালো দাগ কমাতে সাহায্য করে। রাতে আমাদের স্কিনের পুনরুদ্ধার সবচেয়ে শক্তিশালী হয়, তাই এটা রোজ রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। তার সাথে স্কিন কমপ্লেকশনকে ইমপ্রুভ করে স্কিনকে ব্রাইট ও গ্লোয়িং করে তোলে এবং এই প্রোডাক্টের ডার্মেটোলজিস্ট দ্বারা রিকমেন্ডেড। এটা সব রকম স্কিনে স্যুট করে। ভাগ্যিস আমার ভাইয়ের এই প্রোডাক্টের কথা মনে ছিল, যার কারণ বিয়ে বাড়িতে গিয়ে গ্লোয়িং স্কিনের জন্য অনেক কমপ্লিমেন্ট পেয়েছি। তো এই প্রোডাক্টটা তোমরা পার্পেলে অ্যাভেলেবেল পেয়ে যাবে, অথবা আমি ট্যাগ করে দিয়েছি। আর কলকাতার লোকেদের কাছে এটা 2 ঘন্টার মধ্যে ডেলিভারি পৌঁছে যাবে।